অবশেষে রহস্যের জট খুলছে সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যার। এখন পর্যন্ত ঘটনার বিবরণ আর সিসিটিভি ফুটেজ দেখে যা জানা যাচ্ছে তা হলো, তুহিনের হত্যাকারীরা চিনত না তুহিনকে, আবার তুহিনও চিনতেন না তার হত্যাকারীদেরকে। তবে তুহিনকে হত্যার কারণ সাংবাদিক সুলভ আচরণ, অর্থাৎ দুষ্কৃতকারীদের হামলার ভিডিও ধারণ।
আমি আমৃত্যু এই দেশের মানুষের কষ্টের কথা বলতে চাই।
গাজীপুরে দৈনিক প্রতিদিনের কাগজের প্রতিনিধি হিসেবে কাজ করতেন আসাদুজ্জামান তুহিন। ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার ভাটিপাড়া গ্রামের স্থায়ী বাসিন্দা তুহিনের স্বপ্ন ছিল অনুসন্ধানী সাংবাদিকতা এবং বঞ্চিত মানুষের কথা বলা। তার মন সবসময় থাকত এমন আকাঙ্ক্ষা নিয়েই। ঘটনার দিন অর্থাৎ সাত আগস্ট বৃহস্পতিবার রাত সাড়ে আটটার দিকে গাজীপুর মহানগরের চান্দনা চৌরাস্তা এলাকায় ছিলেন নিহত সাংবাদিক আসাদুজ্জামান তুহিন। সেখানে বসে নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে পথচারীদের ইচ্ছে মতো রাস্তা পারাপারের নিয়ম ভাঙা লাইভে দেখাচ্ছিলেন। এ সময় তুহিন হঠাৎ দেখতে পান বাদশা মিয়া নামে একজন লোককে দেশীয় বিভিন্ন ধারালো অস্ত্র দিয়ে কোপাচ্ছে বেশ কিছু উচ্ছৃঙ্খল যুবক। মার্কেটের সামনে এমন ঘটনার ভিডিও করেন সাংবাদিক তুহিন। ওইসব উচ্ছৃঙ্খল যুবক তুহিনকে ভিডিও ডিলিট করতে বললে অস্বীকৃতি জানান তিনি। এক পর্যায়ে সাংবাদিক তুহিনকে তাড়া করে সশস্ত্র উচ্ছৃঙ্খল যুবকরা। তুহিন ঈদগাহ মার্কেটের চায়ের দোকানে আশ্রয় নিলে সেখানে গিয়ে তুহিনকে এলোপাতাড়ি কোপাতে থাকে সশস্ত্র দুর্বৃত্তরা। এক পর্যায়ে ঘটনাস্থলে মারা যায় তুহিন। পরে ঘটনাস্থলে পৌঁছে আশেপাশে সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে পুলিশ।
একটি নারী ঘটিত বিষয়ের দ্বন্দ্বকে কেন্দ্র করে কিছু উচ্ছৃঙ্খল দুর্বৃত্ত যুবক প্রথমে বাদশা মিয়াকে উপর্যুপরি কুপিয়ে আহত করে। এই সিসিটিভির ফুটেজটি যখন সাংবাদিক তুহিন ধারণ করে, এই ধারণ কেন করেছে, কেন ডিলিট করছে না, এরকম এক বাদ বিতণ্ডার পর্যায়ে এসে তুহিনকে উপর্যুপরি আঘাত করে মেরে ফেলা হয়। সিসিটিভির ফুটেজে আমরা ঘাতকদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি। তদন্তের প্রয়োজনে আমি নামগুলো ডিসক্লোজ করতে পারছি না। আমরা আশা করি অচিরেই এদেরকে আমরা গ্রেফতার করতে পারবো, তবে প্রকৃত সত্যটি আপনাদের কাছে উপস্থাপিত হবে।
আশেপাশের সিসি ক্যামেরা এবং পুলিশের বর্ণনায় একটি নতুন বিষয় চলে আসে, তা হচ্ছে এই ঘটনার মূলে রয়েছে এক নারী। ফুটেজে দেখা যায় ঝলমলে বোরকা পরা এক মহিলাকে কিলঘুষি মারছে এক লোক। তাৎক্ষণিকভাবে ঝলমলে বোরকা পরা মহিলার পক্ষ নিয়ে ওই লোককে দেশীয় বিভিন্ন অস্ত্র দিয়ে কোপাচ্ছে তুহিন হত্যায় জড়িত সন্ত্রাসীরা।
আশ্চর্যের বিষয় হচ্ছে, লোকটিকে কোপানোর সময় ঝলমলে বোরকা পরা মহিলাটি স্বাভাবিকভাবেই সে দৃশ্য অবলোকন করছিল। অর্থাৎ আগে থেকে প্রস্তুত সন্ত্রাসীরা যে তার খুবই পরিচিত, এতে কোনো সন্দেহ নেই। লোকটিকে আঘাত করার একটা পর্যায়ে মহিলাটিকে খুব স্বাভাবিকভাবে স্থান ত্যাগ করতে দেখা যায়। এর থেকে বোঝা যায় ঝলমলে বোরকা পরা মহিলাটি ওই সশস্ত্র সন্ত্রাসী দলের সাথে সংশ্লিষ্ট। রাজধানী এবং আশেপাশের ঘিঞ্জি ও ব্যস্ত এলাকায় সন্ধ্যা নামতেই দেখা যায় এমন ঝলমলে পোশাক পরা কিছু রহস্যময় মহিলাদের, যাদের পাশে কিছু উঠতি বখাটে যুবকদের জটলাও দেখা যায়। মূলত দেহ ব্যবসা বা হানি ট্র্যাপের মাধ্যমে মানুষের সর্বস্ব লুটে নেয়ার অভিযোগ পাওয়া যায় এদের বিরুদ্ধে। তবে কি এমনই এক হানি ট্র্যাপ ঘটনার নির্মম শিকার সাংবাদিক তুহিন? হামলাকারীরা ধরা পড়লে বের হবে রহস্যের সেই জট।